হে মুসলমান, কয়েক মাস ধরে মসজিদে আসছেন না কেন?
সাহেব, অনেক পেরেশানিতে আছি। মায়ের এক পাশ প্যারালাইসিস আর আমি হাঁটু কোমর ব্যথায় ভুগছি।
হে আল্লাহর বান্দা, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
আপনি ইহসান আকুপাংচার, হিজামা ও ভেষজ চিকিৎসা সেন্টারে আপনার মাকে দেখান।
সেখানে ঔষধ ছাড়াই হাজার বছরের পুরনো চিকিৎসা আকুপাংচার ও মহাপবিত্র সুন্নাহ ভিত্তিক চিকিৎসা হিজামা দিয়ে থাকে।
নামমাত্র খরচে শত শত রোগী নিয়মিত ভালো হচ্ছে। এই তো আমাদের পাশের বিল্ডিং এর তারিক সাহেব।
ইহসান ট্রিটমেন্ট সেন্টার থেকে হিজামা করিয়ে ভালো হয়েছে। এখন সে নিয়মিত মসজিদে আসে।
সত্যি তাই নাকি? তাহলে আমি আজই যোগাযোগ করব। ডাক্তার সাহেব, শুনলাম এখানে আকুপাংচার ও হিজামায় চিকিৎসা হয়।
জি, আপনি ঠিকই শুনেছেন। এখানে নামমাত্র খরচে সব ধরনের পুরুষ ও মহিলাদের সেবা দেওয়া হয়।
প্যারালাইসিস সহ যৌন রোগ, বন্ধ্যাত্ব রোগের আকুপাংচার, হিজামা ও প্রাকৃতিক ভেষজ চিকিৎসা দিয়ে থাকি।
আপনি ও আপনার মা কয়েকটি সেশনে চিকিৎসা করলেই দ্রুত ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে রয়েছে পুরুষদের জন্য দক্ষ পুরুষ ডাক্তার আর মহিলাদের জন্য রয়েছে দক্ষ মহিলা ডাক্তার।
সত্যি ডাক্তার ম্যাডাম, এত স্বল্প খরচে এমন চিকিৎসা ভাবতেই পারিনি।
আমাদের এক্সপার্ট টিম ঢাকায় বাসায় গিয়েও চিকিৎসা দেয়।
বাতের ব্যথা, প্যারালাইসিস সহ পুরুষ ও মহিলাদের ব্যক্তিবিশেষে যৌনরোগ, বন্ধ্যাত্ব রোগের আকুপাংচার, হিজামা ও প্রাকৃতিক ভেষজ চিকিৎসা সেবা গ্রহণ করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সম্পূর্ণ নিরাপদ, প্রাকৃতিক ও কার্যকর চিকিৎসা নিন আকুপাংচার, হিজামা ও ভেষজ থেরাপির মাধ্যমে, যেটি শত শত রোগীর বিশ্বাসের প্রতীক। আজই যোগাযোগ করুন Ihsan Treatment and First Aid Consultant Centre, সাত বাই তিন, শান্তিবাগ, পানির পাম্প, মালিবাগ মোড়, ঢাকা।